পাক-ভারত যুদ্ধ চলছে। বিষয়টি নিয়ে বাংলাদেশের মানুষের আগ্রহ সর্বোচ্চ। এই যুদ্ধে যেই জিতুক হেরে যাচ্ছে মানবতা, এটা নিশ্চিত। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভক্ত এখন দেশের মানুষ। ভারত ও পাকিস্তানের পক্ষ নিয়ে বাক লড়াই চলছে। এমনকি ভারতীয়দের সাথেও তর্কে জড়াচ্ছেন বাংলাদেশের মানুষ। সে যাই হোক, যুদ্ধের এই দামামার মধ্যেও বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জিয়াউর রহমানকে মনে পড়ে। অবাক হচ্ছেন পাক-ভারত যুদ্ধে জিয়াকে কেন মনে পড়বে? তার অনেক কারণ আছে, খুলেই বলি সেই ইতিহাস। জিয়াউর রহমান উনিশশো পঞ্চান্ন সালে সেকেন্ড লেফটেন্যান্ট হিসাবে কমিশন লাভ করেন পাকিস্তান সেনাবাহিনীতে। এ পদে তিনি দুই বছর চাকরি করেন এবং উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে তাকে ইস্ট বেঙ্গল রেজিমেন্টে বদলি করা হয়। তিনি উনিশশো উনষাট থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত সামরিক গোয়েন্দা বাহিনীতেও কর্মরত ছিলেন। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধে একটি কোম্পানির অধিনায়ক হিসাবে খেমকারান সেক্টরে তিনি যুদ্ধ করেন। যুদ্ধে সাহসিকতা প্রদর্শনের জন্য তিনি তার কোম্পানির পক্ষ থেকে সর্বাধিক বীরত্বসূচক পুরস্কার লাভ করেন। এটা অবশ্য শেষ কথা নয়, আছে আরও ইতিহাস। উনিশশো পঁয়ষট্টি সালের সে যুদ্ধে ভারতের বিরুদ্ধে বাংলাদেশি যোদ্ধাদের ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান। যুদ্ধে বেবি টাইগার্সদের হাতে নাস্তানাবুদ হয় ভারত। তৎকালীন সময়ে নবগঠিত ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে সবচেয়ে দুর্বল হিসেবে গণ্য করত পাকিস্তানিরা। পাঞ্জাব বেলুচ রেজিমেন্টকে শক্তিশালী বাহিনী হিসেবে বিবেচনা করা হতো। আইয়ুব সেনাশাসক কাশ্মীরে সেনা অভিযান চালানোর পরিকল্পনা অনুযায়ী তারা সেনা ক্রম সাজিয়েছিলেন শক্তিশালী রেজিমেন্ট থেকে দুর্বল রেজিমেন্ট এইভাবে। ফলে কাশ্মীরের দিকে সেই সেনা অভিযানে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অবস্থান হয়েছিল সবার শেষে। কিন্তু ভারত পাকিস্তানের পরিকল্পনা জেনে ফেললে তারা করাচির দিকে আকস্মিক হামলা করে বসে। পাকিস্তান ভারতের এই পদক্ষেপে বড় ধাক্কা খায়, কারণ পাকিস্তান সেনাকর্তারা ভেবেছিল যে ভারতের সাথে যুদ্ধ কেবল কাশ্মীরে সীমাবদ্ধ হয়ে থাকবে। তাই পাকিস্তান সে সময় সিন্ধু, করাচি, লাহোরের জন্য সেভাবে ডিফেন্সিভ পজিশন নেয়নি। এ সময় ভারতীয় বাহিনী এক প্রকার বিনা বাধায় পাকিস্তানের ভেতরে ঢুকে পড়ে। এই অবস্থায় পাকিস্তান হাইকমান্ড ইস্ট বেঙ্গল রেজিমেন্টকে ভারতীয় বাহিনীকে কেবল আটকে রাখার নির্দেশ দেন। তবে ইস্ট বেঙ্গল কেবল এইসব জায়গার সুরক্ষাই দেয়নি, পাল্টা জবাবও দিয়েছিল। এই যুদ্ধে বাঙালি সৈনিক তাজুল ইসলাম বুকে বোমা নিয়ে ভারতীয় ট্যাঙ্কের উপর ঝাঁপিয়ে পড়ে আত্মহুতি দিয়েছিল, যার ফলে তাকে পাকিস্তানের মরণোত্তর পদকে ভূষিত করা হয়েছিল।
চারশো ছেষট্টি জনের একটি বাহিনীর অধিনায়ক ছিলেন জিয়াউর রহমান, যিনি লাহোরকে বাঁচিয়েছিল। এছাড়া আবু তাহের উসমানী সহ বহু মুক্তিযোদ্ধা এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধে সাহসিকতার জন্য সর্বোচ্চ সংখ্যক পদকপ্রাপ্ত রেজিমেন্ট ছিল ইস্ট বেঙ্গল তথা বাঙালিদের রেজিমেন্ট। এই দলে তিনজন সিতারাই জুরত ও আটজন তামঘাই জুরত পায়। আর বিমান বাহিনীতেও সবচেয়ে বেশি বাঙালি পাইলটরা পদক পায়। উনিশশো পঁয়ষট্টি সালের যুদ্ধে বাঙালি বৈমানিক Mohammad Mahmudul Alam F eighty six sub বিমান দিয়ে ভারতীয় পাঁচটি হকার হান্টার বিমান ভূপাতিত করেছিলেন। সম্পূর্ণ যুদ্ধে তিনি মোট নয়টি বিমান ভূপাতিত করেছিলেন। আরেক বাঙালি বৈমানিক লিভিং ঈগল নামে বিশ্বের সমাদৃত সাইফুল আজম ডগফাইটে একটি জঙ্গি বিমান ভূপাতিত করেছিলেন।